আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে A_Taste_Of_Home স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি গরুর মাংসের রেসিপি নিয়ে। আর মাংসটা একদম টাটকা এবং ফ্রেশ, এবং মাংসের কালারটা দেখেন একদম লাল টকটকে হয়ে আছে। মাংসটা বাজার থেকে খুব সকাল সকাল নিয়ে আসা হয়েছে। আমাদের এখানকার বাজারে গরু খুব সকাল সকাল জবাই করা হয় এবং খুব সকাল সকাল মাংস বিক্রি হয়ে যায়। মাংসটা আজকে আমি ঝোল করে রান্না করব। এর জন্য আমি মশলা নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, দারচিনি, এলাচ, নং, তেজপাতা ও গোটা গোটা কয়েক কোয়া রসুন ও কাঁচামরিচ। এরপর চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নাড়া দিয়ে তাতে দিয়ে দিব দারচিনি, এলাচ, নং, তেজপাতা ও রসুনের কোয়াগুলো। পেঁয়াজ ও মশলাগুলো হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ ও মশলাগুলো হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিব ধুয়ে রাখা মাংসগুলো। মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিব গুঁড়ো মশলা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো ও লবণ। মশলাগুলো দেওয়ার সময় আমি যে ভিডিও অন না করেই ফোন ধরেছিলাম সেটা আমার খেয়াল ছিল না। আশা করি ভিডিওটা আমার যে আপুরা দেখছেন আমার এই ত্রুটির জন্য আমার উপর রাগ করবেন না। আমি চেষ্টা করি ভিডিওগুলো আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরতে। এই পর্যায়ে মাংসের পানিটা হালকা শুকিয়ে আসলে দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা। এই আদা বাটা ও রসুন বাটাটা পরে দেওয়ার কারণে মাংসে সুন্দর একটা ঘ্রাণ আসে। আদা বাটা, রসুন বাটা দিয়ে মাংসটাকে আবারও কষিয়ে নিব। মাংসতে ঝোল দেওয়ার আগে দিয়ে দিলাম সাত আটটা মতো কাঁচামরিচ। এখানে কাঁচামরিচটা পরে দেওয়ার কারণ মরিচটা আগে দিলে মরিচ গলে মাংস অনেক ঝাল হয়ে যেত এবং কাঁচামরিচের যে সুন্দর একটা ঘ্রাণ সেটা থাকতো না। মাংসে যে পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণ পানি দিয়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে মাংস সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। মাটির চুলার গনগনে আগুনের আঁচে মাংসটা আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে। এখানে আমি মাংসে যে পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণে ঝোল শুকিয়ে এসেছে। এখন আমি মাংসটাকে চুলা থেকে নামিয়ে নিব। এখানে চাইলে আপনারা নামানোর সময় হালকা জিরা গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো ছিটিয়ে দিতে পারেন। আর এই দেখেন মাংসের কালারটা, আর মাংস থেকে কি সুন্দর তেল বের হয়ে এসেছে। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।